নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে। প্রতি মুহূর্তে আমি নানা অপরাধের কাহিনী আপনাদেরকে বলি। আজকেও কিন্তু আমি সেই নির্যাতিত পুরুষ, সেখানে যে অপরাধগুলো ঘটে সেটা নিয়ে আমি কথা বলবো, যেটা নিয়ে আলোচনা করছিলাম যে আমার সঙ্গে রয়েছেন গোপাল মণ্ডল, অ্যাডভোকেট। গোপালবাবু নমস্কার। বলছি আপনাকে একটা বিষয় আমি বলি, যেটা হচ্ছে এক গৃহবধূ তিনি তার পরিবারের কয়েকজনের বিরুদ্ধে মামলা করলেন কোথায়? হুগলির একটি থানাতে। সেই পরিবারের লোকজন, তারা গৃহবধূর এক কাকা শ্বশুর ছিলেন, গৃহবধূর স্বামী এবং গৃহবধূর শাশুড়ি, এদের সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেল থানা। থানা নিয়ে যাওয়ার পর তাদেরকে লক আপ করা হলো। কেন লক আপ করা হলো সেটা প্রথমে জানানো হলো না। রাত্রিবেলা যখন জানতে পারলো যে গৃহবধূ অভিযোগ করেছেন তাকে ঘাস মারা বিষ খাওয়ানো হয়েছে এবং তার জন্যে তিনি মৃত্যুপথযাত্রী, তার জন্য তিনি অভিযোগ করেছেন। তা এনারা তো জেল খাটলেন, অনেক দিন ধরে জেল খাটলেন, কিন্তু পরে যখন চার্জশিট হলো সেখানে দেখা গেল যে সেই চার্জশিটের মধ্যে কোনোভাবে ওই ঘাস মারা বিষের কোনো উল্লেখ নেই। তিনি যে ঘাস মারা বিষ খেয়েছিলেন তাতে তার ভর্তি হওয়া উচিত এবং সেটা খুব ডেঞ্জার একটা জিনিস, তাও নেই। মানে তার এই যে অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। কি করবেন এই মুহূর্তে সেই লোকগুলো যদি তাদের 498A কেসটা যদি শেষ হয়ে যায়, কি করা উচিত?
প্রথমে বলি যে একটা হিস্টোরিক্যাল Judgement আছে 498A of আইপিসির উপরে, যেটা হচ্ছে Arnesh Kumar versus State of Bihar, Judgement delivered by Justice C K প্রসাদের ডিভিশন বেঞ্চ। সেই ক্ষেত্রে কিন্তু জেনে রাখবেন যে 498A তার সঙ্গে ডিমান্ড অফ ডাউরি, যেটা 3 and 4 Dowry Prohibition Act, এই সেকশনগুলো থাকে, এগুলো সবই কিন্তু জানবেন ম্যাজিস্ট্রেট ট্রায়াবল কেস। যে অনারেবল জাস্টিস সি কে প্রসাদের জাজমেন্টে কিন্তু স্পষ্ট উল্লেখ আছে যে ম্যাজিস্ট্রেট ট্রায়াবল কেসে কিন্তু কাউকে স্টিরিওটাইপলি অ্যারেস্ট করা যাবে না। একটা অভিযোগ আসলো, তাকে অ্যারেস্ট করা যাবে না, তাকে 41A of CrPC notice issue করতে হবে। এবং সেই ক্ষেত্রে যদি তার কোনো পার্টে ভুল থাকে ইনভেস্টিগেশন অথরিটির, ইভেন যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি আছেন তার যদি কোনো ভুল থাকে রিগার্ডিং কাস্টডি, সেক্ষেত্রে কিন্তু জাস্টিস সি কে প্রসাদ এই জাজমেন্টে স্পষ্ট বলা আছে একটা ব্যবস্থাটা কি, ওই আইওর বিরুদ্ধে কিন্তু কোর্ট কন্টেম্পটে মামলা হবে,
মানে যিনি ইনভেস্টিগেশন অফিসার আচ্ছা
তার এগেনস্টে, এবং সেটা হবে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টে।
আচ্ছা,
ইভেন যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভুলবশত তার কাস্টডি নেন, ম্যাজিস্ট্রেট ট্রায়াল কেসের কথা বলছি, সেক্ষেত্রেও কিন্তু তার এগেনস্টে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, এটা বলা আছে।
মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের।
হ্যাঁ, কিন্তু আপনি যেটা বলছেন যে এই ক্ষেত্রে কিন্তু প্লেন 498 নয়, তার সঙ্গে attempt to murder, যেটা বললেন যে মাথায় আঘাত বা তাকে পয়জন খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল বা খাইয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু 307 অ্যাটেম্প টু মার্ডারটা কিন্তু এসে গেল।
আচ্ছা, Attempt to murder. খাইয়েছিল,
এই 307 অফ আইপিসি কিন্তু ম্যাজিস্ট্রেট ট্রায়াল নয়, এটা কিন্তু সেশন ট্রায়াল। সেই ক্ষেত্রে কিন্তু জাস্টিস সি কে প্রসাদের Judgement এখানে কিন্তু এফেক্ট দেবে না। আইও ইচ্ছা করলে without serving the 41A of CrPC notice ছাড়াই আসামিকে কিন্তু অ্যারেস্ট করতে পারে বা অভিযুক্ত ব্যক্তিদের অ্যারেস্ট করতে পারে।
হ্যাঁ,
এইবারে যে প্রশ্নটা তুলছেন যে আফটার ট্রায়াল দেখা গেল যে জিনিসটা পুরো মিথ্যা অভিযোগ ছিল।
মিথ্যে।
দেখুন, পুলিশের কাছে একজন অভিযোগ করা মানেই কিন্তু সেটা গসপেল ট্রুথ নয়। পুলিশ অফিসার কি করেন, যারা ওই পুলিশ স্টেশনের মানে যেতে আছেন, যেটাকে বলি আমরা ইনচার্জে আছেন এবং আইও যিনি থাকেন, এরা কিন্তু একটা প্রাইমারি ইনভেস্টিগেশন করে। সেই ইনভেস্টিগেশন যদি দেখা যায় যে অভিযোগের একটা সারবত্তা আছে বা প্রাথমিক সারবত্তা আছে, আইনি ভাষায় যাকে বলি আমরা, তা সেই ক্ষেত্রে কিন্তু এই যে যদি প্রাথমিক অভিযোগ মানে অভিযোগের প্রাথমিক যদি সারবত্তা খুঁজে পায়, তখনই সেটাকে কিন্তু ওই রিটেন কমপ্লেনটাকে কি করা হয়, এফআইআর হিসেবে ট্রিট করা হয়, যেটাকে বলি প্রাইমা ফেসাই। অভিযোগ সারবত্তা বলতে আইনি ভাষায় প্রাইমা ফেসাই কথা বলছিলাম। তো এইখানে কিন্তু যখন অভিযোগটা করছেন যে আমাকে বিষ খাইয়ে মারার চেষ্টা করা হয়েছিল এবং সেটা খুব মারাত্মক পয়জন, যেটা তার জীবনহানির পক্ষে যথেষ্ট, পরে দেখা যাচ্ছে যে সেটা কিছুই না, অন্য একটা বিষয় আর কি।
মানে তার মেডিকেল নেই, কিছু নেই, কোথাও অ্যাডমিট হননি।
কিন্তু দেখুন, মেডিকেল নাও থাকতে পারে, সেটা অন্য কথা, কিন্তু যে পয়জনটা, যে কৌটোটা ইউজ করা হয়েছে বা যে শিশিটা ইউজ করা হয়েছে, যে বটলটা ইউজ হয়েছে, ইনভেস্টিগেশন অথরিটি কিন্তু সেটা সিজ করবে এবং সেটা কিন্তু ফরেন্সিক ল্যাবে পাঠাবে।
একদম।
তা ফরেন্সিক ল্যাবে পাঠালে পরে তখন জানা যাবে যে কন্টেনারে কি ছিল, সেই কন্টেনারে কেরোসিন ছিল না যেটা কৃষিকাজে ব্যবহৃত যে ওষুধ থাকে আর কি, যেগুলো আপনার কীটনাশক, সেটা ছিল নাকি অন্য কিছু ছিল। যত সময় ফরেন্সিক ল্যাব থেকে এই রিপোর্টটা না আসবে তত সময় কিন্তু অ্যাসার্টেন করা সম্ভব নয় যে এটা একটা মারাত্মক পয়জন ছিল। আপনি যেটা বলছেন যে হসপিটাল রিপোর্টে দেখা যাচ্ছে সেরকম কিছু নেই, এখানে দেখুন, অ্যাডমিশন হোক বা না হোক সেটার ব্যাপার না, বিষয়টা হচ্ছে যে কোন পয়জনটা তাকে খাওয়ানো হয়েছিল, যেটা সকল পয়জন যেটা আর কি।
হসপিটালে অ্যাডমিটই হয়নি। হ্যাঁ,
আইওর কিন্তু প্রথম দায়িত্বটা হচ্ছে সেই কন্টেনারটা নিয়ে, কারণ কন্টেনার গায়ে কিছু না কিছু লেগে থাকবেই, সেটা ফরেন্সিক ল্যাবে পাঠানো।
হুম হুম
ফরেন্সিক ল্যাবে রিপোর্টটা আসলে জানা যেত বা জানা সম্ভব যে এইটা পয়জনাস কিনা।
সেটা চিনির রস ছিল না আখের রস ছিল, নাকি আমাদের কৃষিকাজে ব্যবহৃত কোনো কীটনাশক জাতীয় কিছু ছিল, নাকি সত্যি একটা মারাত্মক পয়জন ছিল, তখন জানা সম্ভব।
একদম।
এই ক্ষেত্রে চার্জশিটটা যখন হয়েছে, আপনাকে দেখতে হবে চার্জশিটে 307টা অ্যাটেম্প টু মার্ডারটা চার্জ ছিল হয়েছিল কিনা, বা সেই সেকশনটা ইম্পোজ করেছিল কিনা, এবং লার্নেড কোর্ট, যিনি ট্রায়াল কোর্টের কথা বলছি, তিনি সেটাকে নজর করেছিলেন কিনা। এই 498A এবং অ্যালাইড সেকশন থেকে যখন আপনি অ্যাকুইটাল হয়ে গেলেন লার্নেড ট্রায়াল কোর্ট থেকে, তারপরে কিন্তু আপনি ইচ্ছা করলে ক্রিমিনাল ডিফামেশন এবং সিভিল ডিফামেশন দুটো মামলাই করতে পারেন, সাইমালটেনিয়াসলি একই সাথে করতে পারেন। সেটাও আমরা দেখেছি যে
না, এটা তো পাবলিকলি কোনো ব্রডকাস্টিং হয়নি।
না, দেখুন এই ডিফামেশনের যে ইয়েটা আছে, ডেফিনেশন আছে, যেটা সিআরপিসিতে যদি যায় আমরা 499-এ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই, কারণ ডিফামটা কখন হয়, আমি আপনাকে ঘরের মধ্যে বসে দুটো বাজে কথা বলেছি, সেটা কিন্তু ডিফেমের মধ্যে পড়ে না।
না,
কিন্তু যদি সেটা পাবলিকলি সার্কুলেশন হয়, কারণ আপনার সমাজে মান সম্মান নষ্ট হয়েছে, আপনার সম্মানটা কোথায় নষ্ট হয়েছে?
তখন পরে।
সমাজে। তো সমাজ তো জানতে হবে, সেই সমাজ যদি না জানে, সোসাইটি যদি না জানে, তাহলে আপনার কোথায় ডিফামেশনটা হয়েছে, কজ অফ অ্যাকশনটা কোথায়?
না, এক্ষেত্রে ডিফামেশন না করে যদি আমি ক্রিমিনাল কোনো মামলা করতে চাই গৃহবধূর এগেনস্টে, কারণ তিনি আমাকে অনেকদিন ধরে জেল খাটালেন, মিথ্যে মামলা করলেন, একবারে মিথ্যে।
আপনাকে আবার বলছি, একজন মহিলা বা যে কোনো মামলাতেই, ক্রিমিনাল মামলাতে কেউ একটা অভিযোগ করছে মানে কিন্তু সেটা গসপেল ট্রুথ নয়। ইনভেস্টিগেশন অথরিটি আছে, তাদের কাজ হচ্ছে খুব নিরপেক্ষভাবে তদন্ত চালানো।
হুম
তা সেক্ষেত্রে কিন্তু ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট হয়ে কিন্তু মামলাটা করছেন স্টেট, প্রসিকিউশন আছেন স্টেট, আর ইনভেস্টিগেশন পার্টটা কিন্তু আছে পুলিশ অফিসাররা।
হুম
তো সেখানে আমি অভিযোগ করেছি, তার মানে এই নয় যে সেই অভিযোগটা সত্যি আবার সেই অভিযোগটা মিথ্যা।
হুম
সেই দায়িত্বটা হচ্ছে ইনভেস্টিগেশন অথরিটি প্রপারলি ইনভেস্টিগেশন।
হুম
তা যদি তার ইনভেস্টিগেশন কোনো ল্যাকুনা থাকে, তো তার জন্য তো আমি দায়ী না, যিনি অভিযোগ করেছেন তিনি তো দায়ী নন। তাহলে আমি একটা, আপনি ফোনের কথা ছেড়ে দিন, আমরা প্রতি মুহূর্তে প্রচুর প্রচুর অভিযোগ করছেন, প্রচুর আসামি বা অভিযুক্ত ব্যক্তিরা সেই অভিযোগ থেকে সাক্ষীর প্রমাণ হবে তারা বেকসুর খালাস হয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে কি অভিযোগকারীর বিরুদ্ধে আপনি কি অভিযোগটা নিয়ে আসবেন? আপনি ফোনের কথা বলছেন, আমি ফোনের ছেড়ে দিন। সাপোজ আপনি যদি একটা কমপ্লেন করেন আমার বাড়ি চুরি হয়েছে এবং আমি সাসপেক্ট করছি অমুক চোর, অমুক অমুক চুরিটা করতে পারে, আমার সাসপেক্ট, বা আমি তাকে দেখেছি চুরি করতে, কিন্তু তারপর দেখা গেল ট্রায়াল করতে গিয়ে সে বেকসুর খালাস পেয়ে গেল। তা ন্যাচারালি আমার বিরুদ্ধে কি হতে পারে? চোর কি করবে আমার বিরুদ্ধে? যে একজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা সম্ভব হয়নি মানে কিন্তু এই নয় যে তার অভিযোগটা সম্পূর্ণ বেসলেস। আবার পাশাপাশি এটাও বলে রাখি, কেউ অভিযোগ করছেন মানেই কিন্তু সেই অভিযোগটা গসপেল ট্রুথ নয়। অভিযোগের সত্যতা বা সেটা কে ঠিক করে দেবে? সেটা তো ইনভেস্টিগেশন অথরিটি আছে তার জন্য। এবং অভিযোগের পক্ষে নয়, ইনভেস্টিগেশন অথরিটির কাজ হচ্ছে নিরপেক্ষ তদন্ত চালানো। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি যে ট্রায়াল করে দেখেছি এটা, অনেক সময় ইনভেস্টিগেশন অথরিটি কিন্তু কিছু কিছু ল্যাকুনা থাকে, ক্যালাসনেস যাকে বলি একেবারে। ঠিক সময় যেটা সিজ করা দরকার ছিল সেই সিজড আর্টিকেল তথা কোর্টও কখনো প্রডিউস করতে পারেনি, এও দেখেছি। এফএসএলটা যে সময় নিয়ে আসা দরকার সেই সময় তা আনতে পারেননি, সেরকম ঘুরে ঘুরে আছে। ইনভেস্টিগেশন পার্টি অনেক সময় যে ল্যাকুনা থাকে না তা না, আছে। কিন্তু তার মানে আমি আবার রিপিট করছি যে কেউ অভিযোগ করা মানেই কিন্তু সেটা গসপেল ট্রুথ নয়। আবার কেউ অভিযোগ থেকে ট্রায়াল কোর্ট থেকে অব্যাহতি পেয়েছেন বা মহামান্য ক্যালকাটা হাইকোর্ট থেকে তিনি কোয়াশিং এ করতে পেরেছেন মানেই কিন্তু এই নয় যে ওই অভিযোগটা সম্পূর্ণ বেসলেস ছিল, এটা বুঝতে হবে।
তবে আপনাদেরকে এটা বলি যে আমি যেটা নিয়ে শুরু করেছিলাম যে একজন মানুষ তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছিল, বিষ খাওয়ানোর অভিযোগ হয়েছিল, সেইটা কিন্তু এখন আস্তে আস্তে দেখা গেছে যে সেটা কিন্তু একদম মিথ্যে যেটা করেছেন। কিন্তু সে মিথ্যে করলে কি হবে, আমাদের দেশের আইন যা রয়েছে সেটা তো মানতেই হবে, তার বিরুদ্ধে কিছু করতে পারবেন? গোপালবাবু তো বুঝিয়ে দিলেন আপনাদের। আমি শঙ্কু সাত্রা রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।